মেয়ে, তোমাকে নিয়ে কত আশা তোমার মায়ের, ছেলে তোমাকে নিয়ে কত ভরসা তোমার বাবার, কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে তোমার মা, তোমার বাবায়। বড় হয়েছ, কত আশা তাদের, কত ভরসা, আমার মেয়েটি রূপসী, আমার ছেলেটি সুন্দর মেধাবী, আমার মেয়েটি মেধাবী, ভালো একটি ছেলে দেখে মেয়েকে বিয়ে দেব, আমার সংসারে সুখ আসবে, আমার ছেলেকে ভালো একটি মেয়ে দেখে বিয়ে দেব, সুন্দর রূপসী একটি মেয়ে দেখে বিয়ে দেব, আমার ছেলে লম্বা চূড়ায় অসাধারণ। সে তুমি ছেলে, সে তুমি মেয়ে, সেই বিশেষ সম্মানের অধিকারী মা বাবার বুকে লাথি মেরে পালিয়ে বিয়ে করতেছ। তুমি লেখাপড়া করেছ, তোমার বিবেক জাগ্রত হয়নি, তুমি পশু থেকেও খারাপ হয়ে গেছ। এই যে তুমি পালিয়ে বিয়ে করতেছ, তুমি ছেলে তুমি মেয়ে, তুমি কি জানো যখন তোমরা পালিয়ে যাও তখন তোমাদের মা বাবার মাথার উপর আসমান ভেঙে পড়ে, পায়ের তলা থেকে মাটি সরে যায়? জানো না। কিভাবে জানবে? তোমাদের কাছে তো লুচ্চামি বড় হয়েছে, প্রেম নামের লুচ্চামি। এই যে তোমরা প্রাপ্তবয়স্ক কিংবা অপ্রাপ্তবয়স্ক, এই যে পালিয়ে বিয়ে করতে গেছ, এটা প্রেম নয়, এটা হচ্ছে লুচ্চামির সেরা উদাহরণ। সো পালিয়ে গিয়ে মা বাবার মনে কষ্ট দিও না। তোমার মা তোমাকে পেটে ধরেছে, কত আশা ভরসা করে তোমাকে লালন পালন করেছে, কত আশা ভরসা করে তোমাকে লালন পালন করেছে। সুন্দর একটি ছেলে দেখে তোমাকে বিয়ে দেবে, সুন্দর একটি মেয়ে দেখে তোমাকে বিয়ে করাবে। কিন্তু তোমরা কি করেছ? সে জন্মদাতা পিতা, সে জন্মদারিণী মাকে এক প্রকার অপমান করে ঘর থেকে পালিয়ে গেছো বিয়ে করতে। আর কিছু লোক এই বিয়েকে বৈধ বলে যে তারা তো গুনাহ করতে পারতো, তারা পালিয়ে এসে বিয়ে করেছে। নাউজুবিল্লাহ, এরকম কিছু ইসলামে নেই। পালিয়ে বিয়ে করা এটা ইসলামে নেই, এটা সম্পূর্ণ নাজায়েজ, এটা লুচ্চামির এবং জেনার সেরা একটি পর্যায়, সেরা একটি মাধ্যম। সো যারা এই কাজ করেছ তারা দ্রুত মা বাবার কাছে ক্ষমা চেয়ে ঘরে ফিরে আসো। আর যারা এটা করতে যাবে ভাবতেছ, তোমাদেরকে বলছি এটা করো না, এটা করো না। মা বাবার সম্মানের দিকে তাকাও, নিজের আত্মসম্মানের দিকে তাকাও, তবে তোমার জীবন সুন্দর হবে, ভবিষ্যৎ উজ্জ্বল হবে। প্রেম নামের এই বিষাক্ত ছোবল থেকে নিজেকে রক্ষা করো। প্রেমের বিয়ে এটি বৈধ নয়, এটি অবৈধ। পালিয়ে বিয়ে করা এটি বৈধ নয়, এটা জেনা এবং এটা লুচ্চামি। এ থেকে নিজেকে পরিহার করো। মা বাবার মুখে হাসি ফুটাও। আল্লাহ হাফেজ।